যে বর্বরেরাই হামলা চালিয়েছে, যে খুনিগুলো হামলা চালিয়েছে, একটাও না ছাড় পায়। সে পাকিস্তানে ঢুকে থাকুক, আফগানিস্তানে থাকুক, আমেরিকাতে থাকুক, যেইখানেই থাকুক না কেন, তাদেরকে খুঁজে বার করে নিয়ে এসে তাদের ফাঁসির ব্যবস্থা করতে হবে। যদি 56 ইঞ্চি কিছু না করতে পারে, আমাদেরকে দায়িত্ব দিক না, অসুবিধা আছে ভাই? এ অসুবিধা আছে? পৃথিবীর মানচিত্র থেকে মুছে দেবো এই দেশটাকে, পারবেন তো নাকি ভাই? যে আমার দেশকে অস্থিরতার মধ্যে ঠেলে দেবে, তার সাথে কোনো কম্প্রোমাইজ? সন্ত্রাস নির্মূল করতে Indian secular front ছোট্ট একটা রাজনৈতিক দল হলেও দেশের সরকার যে সিদ্ধান্ত নেবে সন্ত্রাসবাদীদেরকে নির্মূল করতে, আমরা সেটাকে সমর্থন করছি। কিন্তু সাথে সাথে দেশের যারা সরকার চালাচ্ছে তাদেরকে প্রশ্ন করছি, 2019 সালে যে পুলওয়ামাতে যে অ্যাটাক হয়েছিল, 300 কিলো বিস্ফোরক নিয়ে এসে আমাদের সেনাদের উপর আক্রমণ চালিয়ে 40টা সেনাকে শহীদ করেছিল, 6 বছর হয়ে গেল, কজনের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ হয়েছে, কারা কারা যুক্ত আছে সেটার উত্তর দিতে হবে। আওয়াজ তুলতে হবে সন্ত্রাসবাদ নির্মূলের জন্য। কিন্তু কোশ্চেনটা কাকে করবেন? আপনার পাড়ার চায়ের দোকানদার তাকে করবেন, না দেশ পরিচালনার দায়িত্ব আছে তাকে করবেন? আগে ডিসাইড করতে হবে আপনাকে। কার চেয়ে কাকে প্রশ্ন করছে? যে ঠেলাওয়ালা তাকে গিয়ে প্রশ্ন করছে সন্ত্রাসবাদী হামলা হলো কেন? একজন রং মিস্ত্রিকে গিয়ে জিজ্ঞাসা করছে। তথাকথিত দেশপ্রেমিকরা, সেই দেশপ্রেমিকদের যদি পূর্বপুরুষের চরিত্র দেখা যেত, তাদের পূর্বপুরুষের যদি ইতিহাস খুলে দেখি, ব্রিটিশদেরকে মুচলেকা দিয়েছিল যে হুজুর আমাদেরকে মাফ করুন, আমরা স্বাধীনতা সংগ্রাম করব না, বরঞ্চ আপনাদের চাটুকারিতা করব। তারা আজকে গিয়ে দেশপ্রেমিকের সার্টিফিকেট বিলি করছে। প্রশ্ন করার দায়িত্ব ছিল, প্রশ্ন করা দরকার সরকারকে, প্রশ্ন করতে হবে মোদিকে, প্রশ্ন করতে হবে অমিত শাহকে যে এত বড় সন্ত্রাসবাদী কাণ্ড ঘটে গেল, তোমাদেরকে জবাব দিতে হবে। তার পরিবর্তে চায়ের দোকানে গিয়ে বলছে এটা নয় সেটা নয়, জ্ঞান বন্টন বিলি বন্টন করছে। আরে চায়ের দোকানদার কি করবে? ওই ঠেলাওয়ালা কি করবে? ওই রিক্সাওয়ালা কি করবে? ওই দিন মজুরে যিনি কাজ করেন তিনি কি করবেন? করার দায়িত্ব তো অমিত শাহর, করার দায়িত্ব হচ্ছে মোদির। এই আমাদের রিষড়ার একজন বিএসএফ এর ভাই, তিনি তিনার ডিউটিরত অবস্থায় সীমান্ত ভুল করে পাকিস্তানের সীমান্তে চলে গিয়েছে। এখন আমার ভাইকে ফেরত নিয়ে আসতে পারেনি এই 56 ইঞ্চি নির্লজ্জগুলো। এটা হয় অনেক সময়, India Pakistan, India Bangladesh, India Bhutan, মানে যে সীমা আছে এই সেনা ওইদিকে চলে যায়, ওই সেনা এইদিকে আসে। ফ্ল্যাগ মার্চের ফ্ল্যাগ মিটিংয়ের পরে সেনাকে কি হয়, আমাদের সেনাকে আমরা ফিরিয়ে নিই, ওদের সেনাকে আমরা ফিরিয়ে দিই। এটা চুক্তির মধ্যে পড়ে।
ইন্টারন্যাশনাল বর্ডার যে ট্রিটি আছে তার মধ্যে পড়ে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমাদের হুগলি জেলার আমাদের এলাকার এক ভাই বিএসএফ, যে দেশের জন্য গুলি খাওয়ার জন্য প্রস্তুত সবসময়, 24 ঘন্টা সে বুক পেতে রেখেছে, মাতৃভূমিকে রক্ষা করতে হবে। সে ভাই ভুলক্রমে কোথায় গিয়েছে? পাকিস্তানের জমিনে চলে গিয়েছিল, তাকে আটকে রেখেছে। আর এই 56 ইঞ্চি অনেক বড় বড় ডায়লগবাজি করে, অনেক বড় বড় কথা বলে, এখন আমার ভাইকে ফেরত নিয়ে আসতে পারছে না। খোঁজ নিলাম, তারপর তার পরিবারে ফুটফুটে সন্তান আগামী দিনে আসতে চলেছে। সে এখনো পৃথিবীতে ভূমিষ্ঠ হতে পারেনি, তার পিতাকে পাকিস্তানে আটকে থাকতে হচ্ছে। এখনো 36 56 ইঞ্চি কিছুই করতে পারছে না। যদি 56 ইঞ্চি কিছু না করতে পারে, আমাদেরকে দায়িত্ব দিক না, অসুবিধা আছে ভাই? এ অসুবিধা আছে? পৃথিবীর মানচিত্র থেকে মুছে দেবো এই দেশটাকে, পারবেন তো নাকি ভাই? যে আমার দেশকে অস্থিরতার মধ্যে ঠেলে দেবে তার সাথে কোনো কম্প্রোমাইজ? কদিন আগে শুনলাম অনেক কিছু বলছে, এইসব অ্যাটাকের পরে অনেক কিছু করবে, একবারের জন্য বললো না পাকিস্তানের সাথে যারা বিজনেস করে সেটা বন্ধ করে দেবো। শুনেছেন কি? এটা বলেনি। বলেছে কি ভিসা টিসা হ্যান ত্যান সব ঠিক আছে, আমিও প্রস্তুত। পাকিস্তানে যে অ্যাম্বাসাডার আছে বা যারা আছে এখানে রাষ্ট্রদূত, তাদেরকে পাঠিয়ে দেওয়া হোক, পাকিস্তানের ভবন এখানে রাখা যাবে না, আমি প্রস্তুত এতে। কিন্তু সব করবে বলছে কি, ভিসা বন্ধ করবে, পানি বন্ধ করে দেবে, সব করবে বলছে, কিন্তু ব্যবসা বন্ধ করবে না কেন একবারে বলেছে কি? ব্যবসাগুলো কারা করছে? আপনার পাড়ার গরিব হিন্দু ভাইটা করছে না। আপনার পাড়ার কোনো হিন্দু ভাই পাকিস্তানের সাথে ব্যবসা করছে না। যে আমরা নুনটা নিয়ে আসি, নুন লবণ আমরা খাই তো, একটু ঘটে দেখবেন লবণের একটা হেভি অংশ নাকি পাকিস্তান থেকে আসে শুনেছি, মানে ফ্রিতে নয়, বিজনেস করার জন্য। তো ওই লবণটা কে কিনছে? ওই শিল্পপতিরা যায় মোদির আশপাশে যেগুলো ঘোরে তারা কিনছে, কেনে আমাদেরকে বিক্রি করছে আবার। তাহলে এটা বলছে না পাকিস্তানের সাথে ইন্ডিয়া যে বিজনেস চলে সেটা বন্ধ করে দেবো, এটা বলার 56 ইঞ্চি সাহস হচ্ছে না। কারণ এই 56 ইঞ্চিকে যারা চালাচ্ছে তারা ব্যবসাদার, আর এখানে গরিব মানুষকে উত্তেজিত করার জন্য অনেক ডায়লগ হয়ে যাচ্ছে। আমি ফিরে আসছি আমার জায়গাতে আবার, যে গত কয়েকদিন আগে যে সন্ত্রাসবাদী হামলা হয়েছে, যে বর্বরেরাই হামলা চালিয়েছে, যে খুনিগুলো হামলা চালিয়েছে, একটাও না ছাড় পায়। সে পাকিস্তানে ঢুকে থাকুক, আফগানিস্তানে থাকুক, আমেরিকাতে থাকুক, যেইখানেই থাকুক না কেন তাদেরকে খুঁজে বার করে নিয়ে এসে তাদের ফাঁসির ব্যবস্থা করতে হবে। কিন্তু দুর্ভাগ্য আমাদের, অনেক হম্বি তম্বি করছে, অনেক কথা বলছে, কিন্তু কয়েকটা প্রশ্ন তারা এড়িয়ে যাচ্ছে। প্রথম প্রশ্ন আমার আগে মাস্টার সাহেব বললেন, পেহেলগাঁও ইন্ডিয়া পাকিস্তান যে বর্ডার আছে, বর্ডার থেকে অনেক ভিতরে, ওখানে জঙ্গি এসে পৌঁছালো কি করে পাকিস্তান থেকে? পাকিস্তান থেকে জঙ্গি আসলো, আমাদের নিরস্ত্র নিরহ 27 জনের অধিক পর্যটকদেরকে শহীদ করে দিয়ে আবার চলে গেল। এই মামার বাড়ি পেয়েছে নাকি ভাই? একটু বুঝতে হবে না আপনাদেরকে কিভাবে সম্ভব যে কাশ্মীরে 5 মিটার 10 মিটার ছাড়া ছাড়া করে কি থাকে, সেন্ট্রাল ফোর্স থাকে, কোনো জায়গায় মিলিটারি থাকে, কোনো জায়গায় প্যারামিলিটারি থাকে। সেখানে দীর্ঘক্ষণ তাণ্ডব চালালো। আবার শুনছি নাকি বলছে ধর্ম দেখে দেখে মেরেছে। কে আবার এক স্টেপ এগিয়ে গিয়ে বলছে কলেমা পড়তে, মানে কি বলছে, কলেমা পড়তে বলেছে, যে না কলেমা পড়তে পারবে না তাকে মেরেছে। কত সত্য মিথ্যা সব বুঝলেই বোঝা যাবে। আমার এক হিন্দু ভাইকে যদি আমি কলেমা 6 মাস ধরে প্র্যাকটিস করাই, একটা মুসলিম যেভাবে কলেমা পড়বে স্বাভাবিকভাবে হিন্দু ভাই সেভাবে বলতে পারবে না। তারা যদি মুসলিম হয়ে থাকে জঙ্গিগুলো, আমি ধরে নিচ্ছি তর্কের খাতিরে, তাহলে ভুল কলেমা পড়লো, বুঝতে পারলো না, ছেড়ে দিল, একটা প্রশ্ন উঠতে পারে তো ভাই। আমি ওদের হয়ে সাফাই গাইছি নি, ওই বর্বরগুলো না একটা ছাড় পায়, ওদেরকে ধরে 6 মাসের মধ্যে ফাস্ট ট্র্যাক কোর্টে বিচার করে ফাঁসি দেওয়া হোক। ওই যাবজ্জীবন টাব্যজীবন ওদেরও না হয়, ও যাবজ্জীবন হলে কি জেলে রেখে ওকে খাওয়াতে হবে? কেন আমাদের দেশের আমাদের ট্যাক্সের টাকায় ওকে খাওয়াবো ভাই? ও ভাত ডাল যাই দিই না কেন, গরমকালে তো একটা ফ্যান তার মাথার উপরে দিতে হবে, ইলেকট্রিক পুড়বে তো। ও টাকাটা কি মোদি দেবে নাকি, না অমিত শাহ দেবে? ও টাকাটা তো আপনার আমার গ্রামের রাম রহিমের ট্যাক্সের টাকা। তাহলে রাম রহিমের ট্যাক্সের টাকাতে ওই জঙ্গি পুষবো আমরা? মানে জেলের মধ্যে ওকে রাখবো? ওকে 6 মাসের মধ্যে বিচার করে ফাঁসির দাবি আমরা করছি। কিন্তু প্রশ্ন তো থেকে যাচ্ছে, বলছে কলেমা পড়তে বলেছে, কলেমা যারা পড়েছে ছেড়ে দিয়েছে, যারা পড়তে পারেনি তাদের মেরে দিয়েছে। এবার বলুন, কলেমাটা উচ্চারণ যদি ভুল করে, যদি উচ্চারণ ভুল করে তাকে ছেড়ে দিল, তার মানে যে মা বন্দুক ধরেছে সে কি কলেমা জানে? একটা গল্প আমি বলছি, গল্পটা এটাই, কোন একটা জায়গায় গল্প, ধর্মযুদ্ধ লেগেছে, ওই রকম ভোটকে চলে এসেছে, এক মুসলিম নামধারী পালোয়ান তাকে ধরেছে। গল্প এটা, কিন্তু আপনাদের এটা মাথায় ঢুকাবেন। পালোয়ান ধরেছে, ওর বুকের উপরে বসে বলছে কলেমা পড় নালে মেরে দেবো, কলেমা পড় নালে মেরে দেবো। নিজেকে মুসলিম দাবি করছে কিন্তু, আর ওকে ধরেছে কলেমা পড় মেরে দেবো। সে বেচারি বলছে আচ্ছা পড়বো কলেমাটা, তুমি বলো তাহলে আমি পড়ে নিচ্ছি। আর এ তো বেটা জানে না কলেমা কি জিনিস, খায় না মাকে এর কাছে।
ও বলছে কলেমা পড় নালে মেরে দেবো। আর যে নিচে আছে সে বলছে আরে ভাই বল, অন্তত পড়ে নি, বেঁচে যাবো। আর এ কলেমা জানে না, আর বলছে শুধু কলেমা পড় মেরে দেবো, নাহলে মেরে দেবো। এই হচ্ছে ব্যাপার। আমরা ভুলে যাচ্ছি না অনেক ইতিহাস। দেখ, আমি সে বিতর্কে জড়াচ্ছি না, কেন আমি গল্পটা কি বলছি বুঝতে পেরেছেন তো নিশ্চিতভাবে? যে বন্দুক ধরেছে বলছে কলেমা পড় নালে মেরে দেবো, সে বেটাই কলেমা জানে না, বুঝতে পারলেন? আর একটা গল্প শুনি। ফেসবুকে একটা গল্প পড়েছিলাম, ওই আইএসআই একজনকে ধরেছে, আইএসআই একজনকে ধরেছে, স্বামী স্ত্রী যাচ্ছিল, বলেছে কলেমা পড়তে। ভদ্রলোকটি দুটো মন্ত্র পড়ে দিয়েছে, তখন ছেড়ে দিয়েছে ওকে। স্ত্রীটি তার স্বামীকে জিজ্ঞাসা করছে, হ্যাঁ তুমি এরকমভাবে বললে যদি ওটা বুঝতে পেরে যেত তাহলে তো কোথাও তোমার মানে ডবল বেশি করে গুলি করতো। তখন ওই স্বামীটি স্ত্রীকে বলছে, ওরা যদি কোরআন জানতো তাহলে আমাকে আটকাতো না বা আমার দিকে গুলি চালাতো না বা বন্দুক ধরতো না, ওরা জানে না বলেই তো আমার দিকে বন্দুক ধরেছে। আমি গল্পগুলো বলছি একটু মাথায় ঢুকানোর জন্য। একটা সাজিশ চলছে, একটা চক্রান্ত চলছে, কিভাবে ভারতবর্ষের মানুষের মধ্যে, নাগরিকদের মধ্যে ডিসকন্টেন্ট তৈরি করা যায়, একে অপরের প্রতি কিভাবে অবিশ্বাসের বাতাবরণ তৈরি করা যায়, একে অপরকে কিভাবে শত্রু হিসাবে আমাদেরকে দেখিয়ে দেওয়া যায়, এই একটা প্ল্যান চলছে। সেই প্ল্যানটা কারা চালাচ্ছে? তদন্ত সাপেক্ষ। প্ল্যানটা কেন চালাচ্ছে নতুন করে আর আমাদের বলতে লাগবে না, কিন্তু কারা চালাচ্ছে তদন্ত সাপেক্ষ। তদন্ত কে করবে? যারা সরকারে আছে তাদের দায়িত্ব এটা তদন্ত করা। কিন্তু দুর্ভাগ্য আমাদের, যারা সরকারে আছে তাদের ব্যর্থতা ঢাকার জন্য এত বড় ইন্টেলিজেন্স ফেলিওর হয়েছে। এটা আমি আমার কথাই বলছি না, সর্বদলীয় বৈঠকে যখন আলোচনা হয়েছে তখন বিজেপির পক্ষ থেকে, সরকার পক্ষ থেকে বলা হয়েছে যে তাদের গাফিলতি ছিল, অর্থাৎ তাদের ইন্টেলিজেন্স ফেল হয়েছে বলেই এই ঘটনা ঘটেছে। কিভাবে ফেল হয়েছে, কাদের জন্য ফেল হলো, তদন্ত সাপেক্ষ। কেন আমি তদন্ত সাপেক্ষ বলছি? যে কাশ্মীরে 5 মিটার 10 মিটার ছাড়া ছাড়া সেন্ট্রাল ফোর্স থাকে, সেখানে এসে ওইভাবে হত্যাযজ্ঞ চালালো, নারকীয় ঘটনা ঘটালো, দীর্ঘক্ষণ কোনো ফোর্স আসলো না। এটা ভেবে ভেবে পারা যায়, ভাবতে পারা যায়? আমরা খোঁজ নিচ্ছি বা মিডিয়ার মাধ্যমেও দেখলাম, এই আমাদের বাংলার যে বিপিন অধিকারী, বিপিন অধিকারী তো ওনার ভাইটার নাম আমাদের, বিতান অধিকারী, তার শ্বশুর মশাইয়ের একটা স্টেটমেন্ট দেখলাম ফেসবুকে ঘুরছে, তাকে গুলি লাগার পরেও প্রায় ঘন্টাখানেক সে বেঁচে ছিল, কিন্তু ঘন্টাখানেক তাদেরকে রেস্কিউ করার জন্য বা ট্রিটমেন্টের জন্য কোনো ফোর্স এসে পৌঁছায়নি। তাহলে যেখানে 5 মিটার 10 মিটার ছাড়া ছাড়া ফোর্স থাকে, সেখানে অল্প সময়ের মধ্যে এসে পৌঁছালো না। ভাবতে পারা যায়, মানে প্রশ্ন আসছে না মাথায়? এই প্রশ্ন যাতে না তোলে, এই প্রশ্ন না সমাজের বিভিন্ন স্তর থেকে উঠে আসে, সেই জন্যই ঘুরিয়ে একটা কি হচ্ছে যে উভয় সম্প্রদায়ের মধ্যে একটা অস্থিরতার বাতাবরণ তৈরি করে দাও। সেই বাতাবরণের তৈরি করার দায়িত্ব কারা নিচ্ছে? এই শুভেন্দু অধিকারীরা, এই সুকান্ত মজুমদারেরা, এই দিলীপ ঘোষেরা। এরা এই কেন্দ্র সরকারের ব্যর্থতা ঢাকা দেওয়ার জন্য এই ধর্মীয় বিভাজন তৈরি করার চেষ্টা করছে। এরা এতটা এক্সাইটেড হয়ে যাচ্ছে, আমার আগে মাস্টার সাহেব বললেন মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখেছে, এতটাই এক্সাইটেড হয়ে যাচ্ছে যে মুখ্যমন্ত্রী হতে হবে, আমার দেশে থেকে দেশের আপনার আইনসভার মধ্যে, রাজ্যের একটা আইনসভার মধ্যে থেকে দেশের সরকারি রাস্তা ব্যবহার করছেন, দেশের সমস্ত ফ্যাসিলিটি নেওয়ার পরেও দেশ বিরোধী স্লোগান দিচ্ছে এরা। শুনেছেন তো? কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমার রাজ্যের মুখ্যমন্ত্রী কি করছে? আমার রাজ্যের মুখ্যমন্ত্রী কি করছে? এই তো সুযোগ ছিল, ও নাকি বলে বিজেপির বিরুদ্ধে খুব বেশি লড়াই করব। তাই বিজেপির পশ্চিমবাংলার টপ লিডারদের মধ্যে একটা শুভেন্দু অধিকারী। তাহলে শুভেন্দু অধিকারী যখন দেশ বিরোধী স্লোগান দিয়েছে, তাহলে তাকে তো এই সময় ধরে তো জেলের মধ্যে রাখতে পারতো, তার বিরুদ্ধে একটা মামলা হয়েছে। এবার প্রশ্ন করবেন, আপনারা করেননি কেন? আমাদের পেপার রেডি হচ্ছে, আমরা মামলা করবো। এর আগে যে কথা বলেছিল এই বিধায়কদেরকে, মুসলিম বিধায়কদের, তৃণমূলের মুসলিম বিধায়কদের বলেছিল চ্যাংতুলা করে বাইরে ফেলে দেবে। আমরা একাধিক থানায় তার নামে অভিযোগ দায়ের করেছি। দুর্ভাগ্য আমাদের, আমরা অভিযোগ দায়ের করলেও আমাদেরকে এখন এফআইআর নাম্বার দেয়নি এই মমতা ব্যানার্জির পুলিশ। তাহলে শুভেন্দু অধিকারীকে কে গার্ড করছে এটা বলুন ভাই? মমতা ব্যানার্জি কেন গার্ড করছে? শুভেন্দু অধিকারীকে যদি জেলের মধ্যে ধরে রেখে দেয়, হিংসার বাতাবরণ ছড়াতে পারবে না, পাড়াতে পাড়াতে হিন্দু মুসলমানের আর যে লড়াই লাগাবার চেষ্টা করছে সেটা হবে না, ধর্মীয় মেরুকরণ হবে না। ধর্মীয় মেরুকরণ না হলে বিজেপিও ক্ষমতায় আসতে পারবে না, আর তৃণমূল এবার হারবে এখান থেকে। তাহলে সুকৌশলে হিন্দু মুসলমানের মধ্যে লড়াই করার জন্য শুভেন্দু অধিকারীদেরকে মমতা ব্যানার্জি ছেড়ে রেখেছে। এটা রেকর্ড হচ্ছে। আমি এটাও বলছি, এখানে আইবি আছে, আইবি আছে, আমার কথাটা রেকর্ড করছে। আমি দায়িত্ব নিয়ে বলছি, শুভেন্দু অধিকারীদেরকে এই জন্যই মামলা দিয়ে জেলে ভরে রাখেনি, ওদেরকে জেলের মধ্যে রাখলে মেরুকরণের রাজনীতি তাহলে এরা কিভাবে করবে?
হিন্দু মুসলমান নির্বিশেষে বিজেপি তৃণমূলের বিরুদ্ধে ভোট দেবে। এরা দুজন একজন প্রধান বিরোধী, একজন শাসকে আছে, তারা বাংলা থেকে তাদের চাটাই গুটিয়ে যাবে, সেই জন্য এদেরকে ছেড়ে রেখেছে। কদিন আগে একটা মহিলার বক্তব্য শুনেছেন? পুলিশ সরিয়ে দিলে কি হবে না কি সব বলছিল, হ্যাঁ, টাইম ফাইম চাইছিল। আমি বলি একটা কথা, আচ্ছা কথাটা কি সংবিধানের মধ্য থেকে বলেছে? আমি শুধু একটা পুলিশকে বলেছিলাম, শুনেছিলেন না, একটা এসডিপিওকে আপনি দালাল, দালালের মতো আচরণ করছেন, আমার নামে মামলা হয়ে গেছে। আপনারা জানেন কি আমার নামে মামলা হয়ে গেছে? আমি কিন্তু জামিন নিইনি, দম থাকলে আমাকে অ্যারেস্ট করুক, আমি জামিন নিইনি, বিশ্বাস করুন। তাহলে আমি অতটুকু কথা বলেছি কি যে আপনি দালাল, দালালকে আমি 100 বার দালাল বলবো, আর দালালি করছিল, আমার নামে মামলা হয়ে গেল। আর যে বলছে 5 মিনিট টাইম দিলে মুসলিমদের সম্পর্কে গালাগালি দিয়ে, গালাগালি তো ওটা, শুধু তাই নয়, মমতা ব্যানার্জিকে হুমকি দিয়েছে, রাজ্যের মুখ্যমন্ত্রীকে, তার বিরুদ্ধে মামলা হয়েছে? কেন হয়নি? নওশাদের বিরুদ্ধে মামলা হচ্ছে, তার বিরুদ্ধে হয়নি কেন? আচ্ছা, আমি যে কথা বলেছি কোনো ধর্মীয় কারো অন্য ধর্মের মানুষকে, এই বাবলু ধারা দাকে যে ধর্মের অনুসারী, ইনি তো হিন্দু ধর্মের, সনাতনী ধর্মের, হিন্দু ধর্মের অনুসারী, তার ধর্মতে আঘাত লাগবে কথা আমি বলেছি? কেন বলবো আমি? কিন্তু ওই ভদ্র মহিলাটি একটা নির্দিষ্ট ধর্মকে আঘাত দিয়ে কথা বলল, তাকে অ্যারেস্ট করেনি কেন? এটা বুঝতে হবে আপনাকে। ওকে অ্যারেস্ট করলেই এই ধরনের কথা বলা বন্ধ হবে, মুসলমানরা তাহলে ভয় পাবে না। এখন তো এগুলো বলাচ্ছে মুসলমানদেরকে ভয় দেখানোর জন্য, আর কিছু নয় ভাই। এই শুভেন্দু, সুকান্ত, দিলীপ ঘোষ যা আছে সব বীজে মূল এরা। এদের কাজ হচ্ছে যে এই জিনিসটা আছে ভাগ করে নেবো ভাই, ভাগ করে নেওয়া। এই যে পশ্চিমবাংলায় 10.5 কোটি মানুষ আছে, ভাগ করে নেবো, তুমি কিছু নাও আমি কিছু নেই, আমি 10 বছর 15 বছর 20 বছর চালাই, পরে তুমি আবার নেবে, দায়িত্ব নেবে। এটাই তো চলছে, যাতে না জাল ছিঁড়ে বেরিয়ে যায়। সেই জন্য এরা কি করছে, এমন ফন্দি করছে, বলে গুছিয়ে তুলতে হবে না, আগেই যে কোলে উঠে বসে থাকবে মমতা দিদি, মুসলমানরা। এটা এই জায়গা তৈরি করছে, এটা বুঝতে হবে আপনাদেরকে। এরা বলছে, আচ্ছা এত বড় ঘটনা ঘটে গেল, মমতা ব্যানার্জির কোনো কথা আছে সেইভাবে? কেন্দ্রের বিজেপির বিরুদ্ধে কোনো কথা আছে? কদিন আগেই বললেন না, আমি মোদিকে ভালো লাগে, অমিত শাহ খারাপ। বর্ডারে যারা থাকেন কার আন্ডারে থাকে? সব প্রধানমন্ত্রীর আন্ডারেই সবটাই, কিন্তু স্পেশাল দায়িত্ব কার? অমিত শাহ, সেন্ট্রাল হোম মিনিস্টার তিনি। তাহলে এই সময় তো অমিত শাহকে বলে ধুনার, তাই না? একবারের জন্য বলেছে অমিত শাহর পদত্যাগ চাই। এটা বুঝতে হবে আপনাকে আমাকে। কেন বলছে না?
বললে মমতা ব্যানার্জি বললে পদত্যাগ করে দেবে, না বললে করবে না, এরকম ব্যাপার নয় কিন্তু। এটা কেউ আপনার গ্রামে বলতে পারে, কিন্তু একটা রাজ্যের মুখ্যমন্ত্রী যখন হোম মিনিস্টারের ওপরে আওয়াজ তুলবে, হোম মিনিস্টারের কার্যকলাপ নিয়ে যখন প্রশ্ন করবে, তখন তাকে জবাব দিতে বাধ্য যুক্তরাষ্ট্র পরিকাঠামোতে। সেইভাবে তুলছে না। একটা পাড়ার বাচ্চা ছেলে মেয়ে যে কথা বলছেন, মমতা ব্যানার্জিও এক কথাই বলছেন। তাহলে উনি মুখ্যমন্ত্রী আর আপনার পাড়ার বাচ্চা ছেলের তফাৎ কি রইল ভাই? এ কথা বলছি, আমাকে আবার সুযোগ খুঁজবে কোথায় মামলা দেওয়া যায়। উনি আমি ভেবে পাই না, ভাবি না। আমার মালা বড় হচ্ছে, মামলার মালা বড় হচ্ছে। 14টা ছিল, 13টা ছিল, আরও 5খানা দিয়েছে, 18টা হয়েছে, মালা বড় হচ্ছে। জন্ডিসের সময়, এখন নেয় কি বলতে পারবো না, একটা সময় ছিল জন্ডিস হলে একটা মালা দিত না, মালাটা যখন বড় হয়ে একদম নিচের দিকে নেমে যাবে, কি ওষুধপত্র তো অনেকে খায়, খেতে হবে, কিন্তু মালা অনেক জায়গায় ব্যবহার করতে তো ভাই। তাহলে যখন দেখবেন মালা বড় হয়ে যাবে, তখন মানে জন্ডিস তোমার, তুমি ফ্রেশ হয়ে গেছো। তো মালা দিচ্ছে, বাড়তে বাড়তে যখন পায়ের নিচে নেমে যাবে মাল, মানে মামলার মাল খালাস, যেটা হয়েছে কি বলে ওটাকে, মানে মামলার যেটা দিয়েছে খালাস, ফ্রেশ হয়ে যাব। আমি চাইছি আরও মামলা দিক, কিন্তু হক কথা বলে যাব, কারো ফাটলো চুটলো দেখার দরকার নেই। আমি আপনাদের এটা বোঝাবার কথা বলছি ওই জন্যই যে বলার টাইম তো এখন, হ্যাঁ এখন হচ্ছে দেশে যারা সরকার চালাচ্ছে তাদের সাথ দেওয়া। সন্ত্রাস নির্মূল করতে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ছোট্ট একটা রাজনৈতিক দল হলেও দেশের সরকার যে সিদ্ধান্ত নেবে সন্ত্রাসবাদীদেরকে নির্মূল করতে, আমরা সেটাকে সমর্থন করছি। কিন্তু সাথে সাথে দেশের যারা সরকার চালাচ্ছে তাদেরকে প্রশ্ন করছি, 2019 সালে যে পুলওয়ামাতে যে অ্যাটাক হয়েছিল, 300 কিলো বিস্ফোরক নিয়ে এসে আমাদের সেনাদের উপর আক্রমণ চালিয়ে 40টা সেনাকে শহীদ করেছিল, 6 বছর হয়ে গেল, কজনের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ হয়েছে, কারা কারা যুক্ত আছে সেটার উত্তর দিতে হবে। এই প্রশ্ন করছে বলেই আমরা সাম্প্রদায়িক হয়ে যাচ্ছি। এই প্রশ্ন কেন মমতা ব্যানার্জি করতে পারছে না? এই প্রশ্ন তো মমতা ব্যানার্জির করা দরকার। আপনি বলছেন তো বিজেপির বিরুদ্ধে, এই তো সুযোগ প্রশ্ন করা, এই তো সুযোগ ওদের কাছ থেকে উত্তর বার করা। করবে না, কারণ সেই বীজেমূল তথ্য তাহলে তো ভুল হয়ে যাবে। আমি দায়িত্ব নিয়ে বলছি, এরা একে অপরের পরিপূরক। দুটো উদাহরণ দিয়ে আমি অন্য কথায় আসব। কদিন আগে হিন্দু সমাজের প্রায় 140 বছর পর পর একটা, ওটা হচ্ছে এলাহাবাদে কুম্ভতে তারা স্নানের একটা ধর্মীয় একটা প্রোগ্রাম হয় না, প্রায় 140 বছর ছাড়া ছাড়া হয় এই একটা মহাকুম্ভ যেটাকে বলা হয়। সেখানে হিন্দু ভাইদেরকে ডেকে নিয়ে তো খুন করলো এক প্রকার।
বিজেপি সরকার চাপে ছিল, ঘরে বাইরে চাপ, বা লোকসভার মধ্যে চাপ, রাস্তাঘাটেও চাপ। জবাব দিতে হবে, এই যে হিন্দুদেরকে হত্যা করা কেন হলো, এর জবাব চাই। ওখানে পুণ্যার্থীদের জন্য সঠিক ব্যবস্থা করতে পারেনি বলেই দুর্যোগ হয়েছে, অনেক হিন্দু ভাই ক্ষতিগ্রস্ত হয়েছে, বাংলারও ছিল। তো এই জবাবটা যখন চাওয়ার জন্য সারা ভারতবর্ষের মানুষ আওয়াজ তুলছে, তখন আমরা কি দেখলাম? হুগলি, আপনাদের মনে পড়ে না, আপনাদের এটা নয়, এটা তো আমাদের শ্রীরামপুর পড়ছে। হুগলি লোকসভার মাননীয়া এমপি মহাশয়া তৃণমূল কংগ্রেসের সিম্বলে জিতেছেন। তিনি কোথায় গেলেন? কুম্ভ মেলাতে চলে গেলেন। স্নান করার পরে তিনি বার্তা দিচ্ছেন যে এর থেকে ভালো পরিষেবা আর হয় না। মানে বুঝতে পারলেন? সার্টিফিকেট দিয়ে দিল দিদির পক্ষ থেকে, দাদাকে ক্লিন চিট দিয়ে দিল যে দাদার কিছু দোষ নয়। দাদা গাড্ডায় পড়ে গিয়েছিল, জবাব চাইছিল মানুষ যে জবাব দিতে হবে, কেন ওখানে ধর্মীয় অনুষ্ঠানটাকে ঠিকঠাক করে আপনারা কন্ডাক্ট করতে পারেননি? কারণ প্রায় 7,000 কোটি টাকার প্রজেক্ট ছিল, কেন্দ্র সরকার 2,000 কোটি টাকা মতো দিয়েছিল, আর রাজ্য সরকার, উত্তরপ্রদেশ সরকার প্রায় 5,700 কোটি টাকা বরাদ্দ করেছিল। তাহলে এই 7 থেকে 8,000 টাকা নিয়ে তোমরা কি করেছো? মানুষকে পরিষেবা দিতে পারছো না, মানুষকে খুন হতে হলো চাপাচাপিতে। যখন এই প্রশ্ন উঠছিল, চলে গেলেন রচনা ব্যানার্জি মহাশয়া, গিয়ে ওখানে স্নান করার পরে কি বললো যে এর থেকে ভালো আর হয় না, মানে কি বাঁচিয়ে দিল। ঠিক একইভাবে আমার রাজ্যে যখন তিলোত্তমাকে নিয়ে সারা রাজ্য যখন তোলপাড়, দেশও তোলপাড়, দেশের বাইরে যখন প্রতিবাদ সংগঠিত হচ্ছিল, সেই সময় আমরা কি দেখলাম? রাজ্য পুলিশের উপরে ভরসা না রাখার জন্য সিবিআইয়ের উপরে তদন্ত ভার দিয়ে দিল। ভালো কথা, আমি একটাও ভরসা করতে পারি না। সিবিআই সাকসেস রেট দেখলে দেখা যাবে শুধু নামকাওয়াস্তে সিবিআই, ও সিবিআইয়ের থেকে ভালো কাজ যদি, মানে আমি ওদেরকে অপমান করছি না, এই সিভিক ভলেন্টিয়ার করে দেবে। যথেষ্ট শিক্ষিত সিভিক ভলেন্টিয়ারগুলো যারা আছে, সমকাজে সমবেতন তাদের দেয় না, কনস্টেবলের থেকে বেশি কাজ করে দেয় এরা, যারা সিভিক ভলেন্টিয়ার আছে, যথেষ্ট মেধাযুক্ত এরা। যাক, সিবিআই হাতে দায়িত্ব নিল, আমরা ভাবলাম এবার অনেক, আমি নয় অনেকে ভাবছিল, আমি ভাবিনি একবারের জন্য যে এবার কিছু হয়ে যাবে। কি দেখলেন? শিয়ালদা কোর্টে যখন চার্জশিট ছিল, এই যখন অর্ডার দিল, কি দেখলাম? ওখানে উল্লেখ করে দিয়েছে, মানে আলোচনা হয়েছে যে ক্যালকাটা পুলিশ যে তদন্ত করেছে ওই তদন্তটাকে সিবিআই চালিয়ে দিয়েছে, মানে ওটা নতুন করে তদন্ত করেনি। তাই দাদা দিদি গাড্ডায় পড়লো, সিবিআই এসলো, সিবিআই কারা পরিচালনা করে? অমিত শাহ পরিচালনা করে। বুঝতে পারছেন? আজকে অমিত শাহের বিরুদ্ধে কেন কথা বলছে না? কেন কথা বলছে না বুঝতে পারছেন তো? সিবিআইটাকে কে চালায়? অমিত শাহ চালায়, অমিত শাহ। বুঝতে পারছেন তো?
সিসিটিভি ফুটেজে বলছে 55 জন মতো, 54-55 জনকে দেখা গিয়েছিল। ওই সময় আমার বোনটা, আমার বাড়ির মেয়েটা, আপনার আমার বাড়ির সন্তানটাকে যখন খুন করে তারপরে ধর্ষণ করিয়েছিল মাইন্ডকে ডাইভার্ট করার জন্য, তখন 54-55 জন যাতায়াত করেছে, কিন্তু সিবিআইয়ের চোখে আল্লাহ জানে কি পড়েছে, কাউকে চিনতে পারেনি। স্বাভাবিকভাবে দিল্লি থেকে আসছে সিবিআই, নাও চিনতে পারে, কিন্তু সিবিআই তো এটা উচিত ছিল ওই 54-55 জনের ফেস, মুখটা, ছবিটা ফেসবুকে বা সোশ্যাল মিডিয়ায় বা পেপারে দিয়ে এদের পরিচয় জানার জন্য পাবলিক ডোমিনে ছেড়ে দেওয়া। আমি কি ভুল বলছি ভাই? আপনাদের খারাপ লাগছে নাকি? একটু সাড়াসড়ি দিলে ভালো লাগবে, একটু সাড়া দেবেন। ও ছাড়তে পারতো তো ফেসবুক থেকে শুরু করে সোশ্যাল মিডিয়া, বিভিন্ন পেপার পত্রিকার মাধ্যমে যে এই 55 জনকে আপনারা চিনতে পারেন নাকি, দেখুন তো ওদের নাম ঠিকানা কি আছে, আমরা তদন্তের স্বার্থে এদেরকে একটু একবার জিজ্ঞাসাবাদ করব। করেছে কি? করেনি। করলেই তো তৃণমূলের দামাল ছেলেরা ফেঁসে যাবে, করলেই তো দিদির ভাইপোরা ফেঁসে যাবে। তো দিদি গাড্ডাই পড়েছে, দাদা সামলাবে। আর দাদা আজকে কাশ্মীরের ঘটনাতে গাড্ডাই পড়েছে, আমার দিদি ওই জন্য চুপ আছে। এরা একে অপরের পরিপূরক। যারা ভাবছেন জোড়া ফুলের অত্যাচারে বড় ফুলকে ধরবো বাঁচার জন্য, আমি তাদের উদ্দেশ্যে বলছি, এই মমতা ব্যানার্জি আর শুভেন্দু অধিকারী এক জায়গায় বসে চা খেয়েছে, এটাও কিন্তু মাথায় রাখবেন আপনারা। আর যারা ভাবছেন বড় ফুলের থেকে বাঁচতে হবে জোড়া ফুলে, ওই বড় ফুল জোড়া ফুলকে সাথে করে আপনার ঘরের মধ্যে ঢুকাবে। 2016 সালে বড় ফুলের 2-3টে এমএলএ ছিল, আর 2021-এ এনে 77-এ পৌঁছে দিয়েছে। আর 2026-এ যদি মনে করেন বড় ফুলকে আটকানোর জন্য জোড়া ফুলই ভালো, দেখবেন আপনার ঘরের বেডরুমের মধ্যে বড় ফুলকে হাজির করে দেবে। এটা মাথায় রাখবেন। তাই সময় হয়েছে, এক্সপায়ার হয়েছে। এই যে ফুলটা আমাকে দিল আজকে, বুকে ফুলের বুকেটা দিয়েছে, ফ্লাওয়ার্স বুকে, এটা আমি যদি ঘরে গিয়ে যত্ন করে রাখি কদিন রাখতে পারবো ভাই? দুদিন, 4 দিন, 6 দিন, এক সপ্তাহ। এক সপ্তাহ পরে শুকাবে, শুকানোর পরে যদি না ফেলে দিই কী হবে? এটা পচবে, পচার পরে কি হবে? পোকা জন্মাবে। আর এই পোকা কি হবে? ঘরে ঘুরবে। আমার বাড়ির শিশু থেকে শুরু করে বড় যদি গায়ে উঠে কানে টানে নাকে ঢুকে যায়, আমার ক্ষতিগ্রস্ত হবে। তাই আজকে আপনাদের একটা কথা বলে যাই, দুটো ফুল এক্সপায়ার হয়েছে, সময় এসেছে সারগাদায় ফেলুন। যদি এখনো যত্ন করে রাখেন, ওই আপনার ওর থেকে যে বর্জ্য আসবে, ওর থেকে যে পোকা জন্মাবে, সে পোকা কিন্তু আপনাকে আমাকে ক্ষতি করবে। আর ক্ষতি করে দিয়েছে অলরেডি ভাই, অলরেডি ক্ষতি করে দিয়েছে, ক্যান্সার ঢুকিয়ে দিয়েছে আমাদের সমাজে। নালে যে ভাইয়ের সাথে সকাল বিকাল দেখা হতো, সে বালায় ভাই আপনাকে আজকে আর চোখে দেখছে, চাই হিন্দু কি মুসলমান।
এখন ধার্মিক বেশি হয়ে গেছে, ভালো, ধার্মিক হওয়া ভালো, তবে ধার্মিক হন হজরত মোহাম্মদ সাল্লামকে দেখে তার ধর্মকে অনুসরণ করুন, তার নিয়ে আসা ধর্মকে। ধার্মিক হন স্বামীজির দেখানো ধার্মিক হন, ধার্মিক হন সারদা মায়ের দেখানো ধর্মকে মেনে ধার্মিক হন, ধার্মিক হন রামকৃষ্ণ পরমহংসদেবের দেখানো ধার্মিক হন। ধার্মিক হবেন না নওশাদ সিদ্দিকীর দেখানো ধর্মকে, ধার্মিক হবেন না শুভেন্দু অধিকারীর দেখানো ধার্মিকে। আজকে আর চোখে আর চোখে দেখছেন না, পোকা ঢুকিয়ে দিয়েছে। আমি এটুকু মনে করি, ক্যান্সার যদি আঙুলে হয়েছে, ও আঙুলটা কেটে দিব, কি হবে না হবে, ও আঙুল রাখলে কিন্তু ও শোঁস মাথায় চলে আসবে। আঙুলের ডগে হয়েছে, কেটে ফেলে দেন। বুঝতে পারছেন কি বলছি? কিছু সময় পাবেন তো। এখন যে নোংরামি আমাদের সমাজে ঢুকিয়ে দিয়েছে, এটাকে বিষ স্প্রে করে এটাকে মারতে হবে। যদি মারতে না পারেন, আপনার মাথায় পর্যন্ত পৌঁছে যাবে।